Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে শুভ বিজয়া দশমী। তো বিজয়া দশমীর দিনকে রেডি হয়ে একা যাচ্ছি। তো একা যাচ্ছি ঠাকুর দেখতে, একটু মিষ্টি আনার জন্য। ছেলে তো আসলো না, ছেলে বলছে ভালো লাগছে না, খাবার আনলেই হবে। তো চলো। হুম তো যেটা বলছিলাম আর কি, তো আজ তো বিজয়া দশমী, আজকে মিষ্টি মুখ করার দিন, সাথে আলতা সিঁদুরও নিতে হবে মার জন্য। তো ছেলে বলছে শুধু খাবার নিয়ে আসলেই হবে। ছেলে তো আগের দিনকে গেছিলো ঘুরতে, আমি আর যাইনি, শুধু অঞ্জলিটাই দিতে গেছিলাম, এটাই আর কি। তো ঠিক আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো। ও মা, মিষ্টি নাও, এখনই খাই নাও। ও মা, তোমার কাটে দেবো।
আমাকে
মা, তোমার কাটে দেবো, তোরে কাটে দেবো।
দুটো।
হুম, যাও।
আর ঝোল দাও একটু, ঝোল ঝোল ঝোল। ওরে ওগুলো ঝোল, আমি ভাবছি এগুলো ঝোল। আর না।
সবাইকে জানাই শুভ লক্ষ্মী পূজার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমরা সবাই কে কে বাড়িতে পুজো করছো? আমিও আমি তো পুজো করছি। তো এবারে আমি শ্বশুর বাড়িতে নেই, এবার আমি বাপের বাড়িতে রয়েছি। মেয়েদের তো সেরকম নিজের বাড়ি হয় না বললেই চলে। খুব কম মেয়ে বলতে পারে যে আমার নিজের বাড়ি আছে। এক নয় তো শ্বশুর বাড়ি, এক নয় তো বাপের বাড়ি, বিয়ের পরে হয়ে যায়। বিয়ের আগে বলতে হয় বাপ নিজের বাড়ি, বিয়ের পরে শ্বশুর বাড়ি, না হলে বাপের বাড়ি, না হলে ছেলের বাড়ি, বরের বাড়ি, এরকমটাই বলে। তো যাই হোক, জন্ম থেকে যেই বাড়িতে বেড়ে ওঠা, বড় হয়েছি সেই বাড়িতেই, মানে আমার বাবার বাড়ি, সেই বাড়িতেই আজ হচ্ছে আমি পুজো দেব। তো আমার মা শরীরটা সেরকম একটা ভালো না, তো সেই কারণের জন্য আমার মা পুজো দিতে পারবে না। গতবারও আমি দিয়েছিলাম, এবারও আমি দেব। মা আমাকে হাতে হাতে গুছিয়ে দেবে, সব কিছুই করবে, কিন্তু মা পুজোটা দেবে না।
আমি জানো তো আলপনাটা দিতে ভীষণ ভালোবাসি, খুব একটা যে ভালো পারি তা না, কিন্তু আমি দিতে ভালোবাসি। তো যাই হোক, এবারে আলপনাটা আমি ছেলেকে দিতে বলেছিলাম, ছেলে ভিতরের দিকে দিয়েছে কিছুটা। তো আমি বলছিলাম তুই যেহেতু আঁকা শিখিস তো কীরকম আঁকতে পারিস আমি দেখতে চাই। তো বললাম যে আগে তো কোনোদিনও এরকম আলপনা দিসনি, এবার আলপনাটা দে, দেখি কতটা কী করতে পারিস। তো ও তো প্রথমে লজ্জা পাচ্ছিল, তারপরে মোটামুটি দিল ঘরের মধ্যেও। তো ঘরটা একটু ভেজা ভেজা ছিল, সেই কারণের জন্য আলপনাটা ফুটে ওঠেনি সেইভাবে। আর তোমাদের সঙ্গে দেখো এই আলপনাটা কত দূর কি বুঝতে পারছো জানি না, কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। তো তারই মধ্যে আমার হয়ে গেছে নাড়ু করা, সুজি করা। তো নাড়ুটা আমি একা একা করিনি, কোরানো নারকেলটা তো আমি একাই কুড়িয়েছি। আর ওইখানটা দেখো চাল ভেজানো ছিল, আতপ চাল নৈবেদ্যতে দেবো, সেই কারণের জন্য আতপ চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর এইখানটায় আমি রান্নাবান্না চলছে, ঠিক আছে, রান্নাবান্না চলছে, তারই মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিলাম সুজিটা হয়ে গেছে আর নাড়ুটা হয়ে গেছে। আমি, ভাই, মা সবাই মিলে হাতে হাতে করে করে নিয়েছি। আর বাবাও আজকে দোকানে যায়নি, আজকে যেহেতু লক্ষ্মী পূজা, তো বাবারও বেশ ভালোই লাগে লক্ষ্মী পূজার দিনকে বাড়িতে থাকতে। তো যাই হোক, বাবা লক্ষ্মী পূজার দিনকে বাড়িতেই ছিল, বাবাও আমাকে হাতে হাতে কাজবাজ করে দিয়েছিল। আমাদের মধ্যে জানো তো নারকেলের ডোঙা, কি নারকেলের ডোঙা কি বলছি, তো যাই হোক, এই আগে কি রান্না করছি সেটা বলে নিই। তো এখানটায় আমার আলু কাটা ছিল, বিনস, ক্যাপসিকাম এই সমস্ত কাটা ছিল, মানে যেহেতু রাইস বানাবো তো সেই কারণের জন্যই। তো যাই হোক, আমি আমার মতন গুছিয়ে করে নিয়েছি আর লুচি অল্প করে ভেজে নিয়েছি। আর তারপরে আমার হয়ে গেছে, পরে মা আর ভাই বেশি করে লুচিগুলোকে ভেজে নিচ্ছি। আমি সামান্য কটাই লুচি ভেজেছি, ঠাকুরের সামনে যেগুলোকে দিয়েছি তো সেটাই ঠাকুরের সামনে আমি সাজিয়ে দিয়ে আমি রেডি হতে গেছিলাম।
বেশি কথা কইস না। আজকের আলপনাগুলো ভালো ফোটেই নাই, এমন আলপনা।
দেখো এখানে ঠাকুরের সামনে আমি সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি, নৈবেদ্য সাজানো কমপ্লিট, সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু ব্রাহ্মণ আসার পালা।
আমি একদম রেডি সেডি হয়ে গেছি, আর এখন যাব ব্রাহ্মণের খোঁজ করতে। তো মা আর ভাই তো এখন লুচি ভাজছে, আর এই যে আমি রেডি হয়ে চলে এসেছি। ওই যে বললামই এখন শুধু ব্রাহ্মণের অপেক্ষা করছি। এই যে পুচকে বাচকাগুলো চলে এসেছে। তো দেখো আমি যে ফটো তুলবো, ঠাকুমা এসে এখন ঠাকুরকে নমস্কার করছে।
হুম হ্যাঁ।
আবার ফটো তোল, ফটো তোল এরকম।
যদি না পাস তাহলে আর পড়া লাগবে না।
অরিত্র এদিক যাবে না, পূজা না হওয়া অব্দি এদিক ওদিক যাবে না।
এমনি প্রণাম মতো করছি আর
এরই মধ্যে জানো তো বড় সড়ো একটা বিপদ ঘটে গেছে। তো তোমরা শুনতেই পেয়েছো যে মা বললো যদি না পারিস তাহলে দিতে হবে না, মানে আচ্ছা পাঁচালি পরে পুজো আর দিতে হবে না আমাকে।
কি বলছে ব্রাহ্মণ?
সারাদিন উপোস ছিলাম, এত কাজ বাজ করলাম, এত আনন্দ করলাম, এত হই হুল্লোড় করে পুজোর যোগাযান্ত্রিক করলাম, তো লাস্টে যদি পুজো নাই দিতে পারি কেমন একটা হয় না।
এ ব্রাহ্মণ কি বলছে?
মানে কি হয়েছে, আমি ছাদের উপরে গেছিলাম কিছু একটা আনতে, তো তাড়াহুড়ো করে নামতে গিয়ে যাই হোক আমি সিঁড়ি থেকে পড়ে যাই। আর পড়ে গিয়ে আমার পাটা, তখন ভেবেছিলাম মচকে গেছে, কিন্তু আমার পাটা মচকায়নি, পাটা ভেঙে গেছিলো, তখনও জানতাম না সেই মুহূর্তে। দেখো আমার বসে থাকতে ভীষণ কষ্ট হচ্ছিল, তো তারই মধ্যে আমি পাঁচালিটা পরে নিলাম।
শেঠ নামে চতু শেঠ নাম হয়, দিল্লিতে বসতি, পতিব্রতা পতি তার নাম, নাম পদ্মাবতী, তার পুত্র যে একান্ত শাস্ত্রালাপ করে করে জগৎ সভায় সে যাহা যাহা চাও চাহ তাহা দিব, বলো বলো এবে তুমি।
আর সাইডে মা হচ্ছে প্রণাম করে নিল ঠাকুরকে, আর সাইডে ঠাকুমাও বসে রয়েছে। আমি ধুনো জ্বালিয়ে এখানে ধূপ ধুনো জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে আমার মনের মতন করে আমি প্রথমে পুজো দিয়ে নিলাম। আর আমাদের এখানে বলে না, আমি অনেক জায়গায় দেখেছি লক্ষ্মী পুজোতে ব্রাহ্মণই আনে না।
জগৎ কহিলা যাই মাতা পিতার স্থান, তাদের জিজ্ঞাসি পরে লব লব তব দান।
তো এবারে ভাবলাম কি ব্রাহ্মণ দিয়েই পুজো করাবো। তো যাই হোক ব্রাহ্মণ দিয়ে তো পুজো ভাবলাম করাবো, কিন্তু ব্রাহ্মণ যদি না আসে তাহলে কি হবে?
পূজার মধ্যে নিরানন্দ, পার মুসকেছে,
তো সেই কারণের জন্য আগে ভাগে আমি পাঁচালি পরে কমপ্লিট করে নিলাম। তো পাঁচালি পরে কমপ্লিট করার পরে ঘরে এসে শুয়ে রয়েছি।
অরিত্রটা কিন্তু গাছের খোঁজ নাই।
আমার মুখের অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো যে কেমন অবস্থা আমার হয়েছিল।
কি মুখ দেবে ওই বারান্দায়
পার হাড় কি সরে গেল না কি কি জানি, দেখো পুরো ফুলে গেছে, দেখো ব্যথা, হাত দেবা না, হাত দিলে ব্যথা লাগে।
ঠিক আছে, ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছিল আমার। তো যাই হোক তারই মধ্যে হাসি মুখে পুজোটা করে নিলাম। তো তারপরে দেখিয়ে দিচ্ছি যে আমার পায়ের কি অবস্থা। দেখো আলতা পরেছিলাম কত সুন্দর করে, এই যে পায়ের হাড়টা ভেঙে এখানটা উঁচু হয়ে রয়েছে, মানে পুরোটা
মা পায়ের ডিজাইন হয়েছে আর কি কপালের রোগ।
যে ভরনি লাগানো হয়েছে, ভাই ভরনি লাগাই দিছে।
পাটাই ফোলা, তারই মধ্যে দেখো একটা জায়গায় কেমন হয়ে রয়েছে।
এই যে পা ফুলে, এই জায়গা এই জায়গাটা দেখো কিরকম শক্ত হয়ে রয়েছে।
সেটা মা আর ঠাকুমা দেখছিল আমার পায়ের কি অবস্থা। এই তো এরকম করতে করতেই এরই মধ্যে এসে যাবে ব্রাহ্মণ, তারপরে পুজোটা দেওয়া হবে।
মন্ত্র পাঠ করবি,
আমি করবো না কিছু।
তোর কিছু কথা
ওং ভূর্ভুবস্বঃ তৎসদ্বিতু বরেণ্যং ভর্গ ধীমহি ধিয়ো নো প্রচোদয়াৎ। ওং ভূর্ভুব তৎসদ্বিতু বরেণ্যং ভর্গ ধীমহি ধিয়ো নো প্রচোদয়াৎ। ওং ভূর্ভুব তৎসদ্বিতু বরেণ্যং ভর্গ ধীমহি ধিয়ো নো প্রচোদয়াৎ।
এই যে তো সব বস্ত্র, এখানে এখানে আয়, সবাই এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
ওই ড্রেসটা নিয়ে দাদাটাকে বসবে।
আর এই তেলটা আধা। তো দেখো আমার পূজা অবশেষে কমপ্লিট হলো, ব্রাহ্মণ মশাই চলে গেছে। আর আয় ঘরে এসে বস্ত্র, সবাই ঘরে এসে।
প্রসাদ তো মোটামুটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
এই তোর মা নিয়েছিলি? তোর মার প্রসাদ নিয়েছিলি?
তারপর আমি একটু খেয়ে নিচ্ছি। আর এই যে দেখো বড় মাটা এসেছে, তো বড় মাকে দিয়ে আমি একটুখানি মোয়া খাচ্ছিলাম, আর মাও তো সাইডেই ছিল, মাকেও দিয়ে দিলাম প্রসাদ।
দাঁড়িয়ে নিয়ে যাবি
মা আর বড় মা প্রসাদ খাচ্ছে আর গল্প করছে।
মুখটা শুধু।
তো বন্ধুরা এখন বাজে রাত এগারোটা মতন।
সাইডে দেখো বৌদিও এসেছে।
আর আজকে জানো তো পুজো দিতে গিয়ে মানে পুজোর সব জোগাড় যন্ত্র হয়ে গেছে, ছাদের উপরে উঠেছিলাম কোনো কারণের জন্য, তো ছাদ থেকে নামার সময় তারপরে পাটা মচকে যায় হঠাৎই। তো পাটা মচকে গিয়ে বড় সড়ো বিপদ হয়ে গেল। পুজোর মানে মা বলছিল কি ব্রাহ্মণকে ডাকতে যেতে হবে, আমি বলছি ডাকতে যাবো এরকম করে। যাই হোক কোনো কিছু একটা আনতে গেছিলাম ছাদে, আনার সময় তারপরে আবার বলতে গেছিলাম পাশের বাড়ির একটা বোনের মেয়ে আছে ওকে ডেকে নিয়ে আসার জন্য। তো ছেলেকে বলছিলাম যে ওকে ডেকে নিয়ে আয়, এই বলে তাড়াহুড়ো করে আরও ছাদ থেকে নামতে গেছি। আর সিঁড়ি থেকে মানে ছা মানে কি বলবো সিঁড়ির ধাপ একটা বাদ দিয়ে আর একটা ধাপে পা দিয়ে উল্টে হুড়মুড়িয়ে পড়েছি। তো যাই হোক কোনো রকম মানে ভীষণ ব্যথা পেয়েছি। ওখানেই তো আমি বসেছিলাম কতক্ষণ, তারপর ভাই আর মা গিয়ে আমাকে নিয়ে এসেছে। তারপর নিয়ে আসার পরে মলম লাগিয়ে দিল। মলম লাগানো তো কি আর কমে সেরকম। তো যাই হোক ওষুধও বলেছে খাওয়ার জন্য, এখনও খাইনি, খাবো এখন ওষুধ, ঠিক আছে। তারপরে তো আমি কোনো রকমে পাচারিটা করে নিলাম। পাচারিটা করতে করতে আবার ব্রাহ্মণ মশাই চলে আসলো, পুজোটাও দিয়ে নিলাম ব্রাহ্মণ মশাইয়ের কাছ থেকে। তো তারপরে হ্যাঁ বসে বসে আর আর কি প্রসাদগুলো আমি সবাইকে প্লেটে প্লেটে করে দিচ্ছিলাম, আর ভাই সবাইকে দিয়ে দিচ্ছিলো, এই তো। তারপরে ব্যথাটা ওষুধটা লাগানোর পরে একটু হালকা একটু কমেছে ব্যথা। তারপরে বৌদি বড়মা ওরা সব এসেছিলো, আরও অনেকে এসেছিলো, সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো যাই হোক লাস্টের দিকে একটুখানি একটু হাসি মুখে তোমাদের সঙ্গে এসেছিলাম। এত খুশির মধ্যেও এই মানে কি বলবো এত বড় একটা বিপদ হয়ে গেল। তো তারপরে একটু হাসি মানে যতই ব্যথা থাকুক মনের ভিতর থেকে একটু তো খুশি আসে না, সেই খুশিতে একটু মানে হাসিটা বেরিয়ে আসে আর কি। তো যাই হোক এখনও ভীষণ কষ্ট হচ্ছে, হাঁটতে পারছি না। মাঝে একটু ওষুধটা লাগানোর পর হাঁটতে পারছি না, ব্যথাটা একটু কমেছিল, আবার ব্যথাটা বেড়েছে। তো ওষুধটা পায়ে লাগিয়ে শুয়ে আছে, আবার খেতে হবে ওষুধ, তো খাবো। আর যাই হোক আজকে ভিডিও যেহেতু আমি করতে পারিনি সেই সেইভাবে সেরকমভাবে লং ভিডিওটা লং হবে না, সামান্য একটু হয়তো বা হবে। কোনো সময় ভাইকে বলেছি ভিডিও করে দিতে, কোনো সময় ছেলেকে বলেছি। তো যাই হোক ওরা যতদূর পেরেছে করে দিয়েছে। আর আজকের ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। তো লক্ষ্মী পুজোর দিনটা আমার তো এইভাবেই গেল। তো তোমাদের কেমন গেল অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলে যেও না। তো ঠিক আছে, টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে।